হ্যালো এভরিওয়ান, আমি শ্বেতা আর আমার আরও একটা নতুন ব্লগে জানাচ্ছি তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। নিশ্চয়ই এই চ্যানেলে অনেকে নতুন এসেছো, তাদের জন্য বলে রাখি আমি সাধারণত এই চ্যানেলে লাইফস্টাইল ব্লগিং করে থাকি এবং ফোর মান্থ আগে আমার বেবি মাহি হয়েছে, তো তাকে নিয়ে আমি বেবি রিলেটেড বিভিন্ন ইনফরমেটিভ ভিডিওস দিয়ে থাকি। সো যদি তোমাদের এই ধরনের ভিডিওস দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্টে জানাতে ভুলো না নেক্সট ভিডিও কী নিয়ে দেখতে চাও। সো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজছে বিকেল সাড়ে ছটা মতন, বিকেল না অ্যাকচুয়ালি সন্ধেবেলা। আর আমি খাচ্ছি এখানে একটু ব্ল্যাক কফি আর আয়নার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছি যে হেয়ার লেন্থটা কতটা বড় হয়েছে। অ্যাকচুয়ালি আমি প্রায় দেড় বছর হতে যাচ্ছে আমি হেয়ার স্মুথনিং করেছিলাম, তারপর থেকে না আমার চুলের টেক্সচারটা অনেকটা ভালো হয়েছে, সেটা একটু নোটিস করছিলাম। তো আমি ভাবছিলাম যে আবার কিছুদিন পর হয়তো আমি স্মুথনিং করাবো বা বোটক্স করাবো। মাহির মাম্মাম হওয়ার পর থেকে আমি মি টাইম খুবই কম পাই, তাই যখনই পাই একদম ছুটিয়ে এনজয় করার চেষ্টা করি। বেশিরভাগ সময়টা আমি কেন জানি না আয়নার সামনে দাঁড়িয়ে পড়ি, নিজের বডিতে কী কী চেঞ্জেস এসেছে সেই সব নিয়েই আর কি একটুখানি পর্যবেক্ষণ করতে থাকি বলতে পারো। আর এখন মোটামুটি সন্ধে সাতটা মতন বাজছে আর মাহিও ঘুম থেকে উঠে পড়েছে। আর ঘুম থেকে ওঠার পর কেন জানি না আমার ওকে একদম সুপার কিউট লাগে বলতে পারো। আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চাকেই যখন ঘুম থেকে ওঠে বা যা বাচ্চারা যখন ঘুমোয় তখন দেখবে বাচ্চাদেরকে একটু অন্য লেভেলেরই কিউট লাগে, তাই না বলো? তো দেখতেই তো পেলে মাহি ঘুম থেকে উঠে গেছে আর এরপর ওকে ফিড করিয়ে দিয়েছিলাম। আর ফিড করানোর পর অবশ্যই ওকে আমি বার্পিং করাই দশ থেকে পনেরো মিনিট মতন এবং বড় সড়ো একটা ঢেকুর উঠে যাওয়ার পর এইভাবে ওর সাথে কিছুক্ষণ খেলছিলাম। অবশ্যই সঙ্গে সঙ্গে নয়, এটা খাওয়ানোর অনেকক্ষণ পর, প্রায় ধরে রাখো আধ ঘন্টা মতন, মানে এখন ওই সাড়ে সাতটা আটটা পর্যন্ত আমরা এরকমই টাইম স্পেন্ড করব। তো আজকে আমার রাতের ডিনারও বানানো হয়ে গেছে, তো কোনো প্রবলেম নেই, আমি পুরো সময়টা মাহিকে দিতে পারবো অনায়াসে। এরপর আমি পিছনে দুখানা বালিশ দিয়ে ওকে একটু বসতে হেল্প করব, মানে এইভাবে ওকে আমি বসতে শেখাচ্ছি। ও নিজের থেকেই কিন্তু বসতে চায়, যখনই আমি ওর হাত দুটো ধরি, ইভেন ও এখন হাত ধরতে শিখেছে বা হাত বাড়াতে শিখছে ধীরে ধীরে। হাত বাড়াতে অতটাও শেখেনি, বাট ও ট্রাই করে ব্যাপারটাকে নিয়ে। আর যখনই আমি ওর সামনে নিজের হাত দুটোকে রাখি, ও হাতে সাপোর্ট নিয়ে যে কোনোভাবে উঠে বসতে চায়। আর তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এখানে আমি তালি দিচ্ছি, হাতটাকে আমি আপওয়ার্ডসে তুলছি নামাচ্ছি। এতে করে দেখবে বাচ্চারা যখন একদম ছোট থাকে তখন ওরা বসতে ঠিকই পারে সাপোর্ট দিলে, বাট দেখবে মাথাটাকে অলওয়েজ ওরা নিচু করে রেখে দেয়। এটা কিন্তু একদমই ভালো না, ওদের নেক বোনের জন্য একদমই ভালো না। তো ওই জন্য আমি চেষ্টা করছি এরকম কিছু একটা খেলনা দিয়ে অথবা হাততালি দিয়ে দিয়ে ওর মাথাটাকে ওপর দিকে তোলার জন্য, মানে ও নিজে থেকে যেন অ্যাটেনশন দেয় মানুষকে বা খেলনাটাকে অ্যাটেনশন দেওয়ার জন্য যদি ও ঘাড়টাকে তোলে, সেটা কিন্তু ওর নেক বোনটাকে আরও বেশি স্ট্রং করবে।
আর আমি যখনই ওকে এইভাবে বসাই মনের ভেতরে একটা ভয় তো থাকেই, কারণ খুব তাড়াতাড়ি যে ব্যাপারগুলো ঘটে যাচ্ছে, আমার কাছেও ব্যাপারগুলো ভীষণ নতুন। তবে ওকে তো আস্তে আস্তে শেখাতেই হবে জিনিসগুলো, ও যত ইন্ডিপেন্ডেন্ট হবে ততই তো আমার পক্ষে ভালো, তাই না বলো? কিন্তু যখনই ও এইভাবে বসে থাকে আমি কিন্তু একদম সতর্ক থাকি যে একটুখানিও যেন ও পড়ে না যায়, বা পড়লেও যেন হালকা মানে বুকের ভরে, বিছানার মধ্যেই আর কি, বুকের ভরে পড়লো, অল্প একটু দূরত্বে পড়লো সেটা ঠিক আছে, বাট অনেকটা দূরত্ব থেকে দাঁড়াম করে বুকের ভরে পড়ে গেল, বিছানার ওপরেও বলছি, কিন্তু সেটা কিন্তু ওদের জন্য ভালো না। তাই এই সময়তে আমাকে অনেক বেশি সতর্ক থাকতে হয়। সারাদিন দেবনীল ঘরে থাকে না, আর আমার উপরে সেরকম কোনো গার্জিয়ানও নেই এখানে, মানে আমরা যেহেতু বাইরে থাকি তো এখানে কোনো গার্জিয়ান নেই যে আমাকে সারাদিন বোঝাবে বা আমাকে একটুখানি গাইডেন্স করবে যে ছোটো বাচ্চাকে কীভাবে মানুষ করতে হয় বা কি। আমি যেটুকু শিখেছি পুরোটাই বলতে গেলে সোশ্যাল মিডিয়া থেকে শিখেছি। আর আমি আমার মনে হয় যেন এই কারণে আমার উপরে অনেকখানি রেসপন্সিবিলিটিস, একটা তিন চার মাসের বাচ্চাকে সামলানো, সারাটা দিন দেবনীল আমার মনে হয় ওর দায়িত্বটা আমাকে দিয়ে গেল। তো এই দায়িত্বটা যদি আমি ঠিক করে ফুলফিল না করতে পারি, আমাকে নিজেকে যেন একটা গিল্ট ফিল হয়। ওই জন্য আমি নিজেকে প্রচুর পরিমাণে সতর্ক রাখি যেন ওর কিছু প্রবলেম না হয়, তাতে আমার ঘরের কাজ হোক না হোক আমার তাতে কিচ্ছু যায় আসে না। এখন তোমরা নিশ্চয়ই ভাবছো যে ওর এত সতর্ক থাকি, এত ওর খেয়াল রাখছি, তাহলে মাহি কেন কাঁদছিল এই সিচুয়েশনটাতে? তো আমি ওকে কাঁদতে দিলাম অ্যাকচুয়ালি। তো প্রথম কথা তো হচ্ছে বাচ্চাদের জন্য কান্না হাসি দুটোই খুব দরকার, এতে ওদের হার্টের পজিশনও ভালো হবে, হার্ট আরও স্ট্রং হবে, বিভিন্ন অর্গ্যানসগুলো ওদের স্ট্রং হতে থাকবে। আর কেন কাঁদতে দিলাম যদি বলতে পারো, তো আমি ওর লিমিটটাকে ধীরে ধীরে পুশ করার চেষ্টা করছি যেন ও ধীরে ধীরে বুঝতে পারে যে না আমি এতটা পারবো বসতে। যখন ও কাঁদছে তার মানে ও আর পারছে না, ওর আমার হেল্প চাই, ও কাঁদছে এবং দুটো হাত বাড়িয়ে দিয়েছে, that means ওর আমাকে চাই, তো তখনই কিন্তু আমি ওকে হেল্প করলাম, আদারওয়াইজ আমি কিন্তু অবশ্যই ওর পাশে আছি।
এরপর আবার মাহি একটুখানি বলতে পার পাওয়ার ন্যাপ নিয়ে নিল ওই আধ ঘন্টা মতন। তো আমি আবার একটু সময় পেলাম, ঘরটা একটুখানি ঝাড়ু দিয়ে নিলাম। আর আমি এখানে ওর রাতে স্কিন কেয়ারের সমস্ত জিনিসপত্র রেডি করে নিয়েছি। ওই দেখো এখনও ঘুমোচ্ছে, আমি জাস্ট অপেক্ষা করছিলাম যে কখনও উঠবে, আর আমি ওর রাতে স্কিন কেয়ার, তেল মালিশ এই সমস্ত কাজগুলো করে ফেলবো। এখন মোটামুটি বাজে ধরে রাখো ওই সাড়ে আটটা মতন। এসিটা আমি অফ করে দিয়েছি, তার কারণ আমি এক্ষুনি ওর বডি মালিশ করব। সো এরপরেই আমি সেই বহু প্রতীক্ষিত টপিক নিয়ে আলোচনা করতে চলেছি যে বাচ্চার ঘরে এসি চালানোর কী কী নিয়ম আছে, কী কী টিপস আছে যেগুলো ফলো করলে তোমাদের বেবিদের ঠান্ডা লাগবে না। তো এই নিয়ে চলো কিছু কথা বলা যাক। মোটামুটি সবার মনে এই প্রশ্নটা থাকে যে আমার নিউবর্ন Baby আমার ঘরেই এসি চালানো যাবে নাকি যাবে না, এসি কত টেম্পারেচারে রাখবো, কিভাবে করব, কতক্ষণ চালানো যেতে পারে, সারা রাত কি চালানো যেতে পারে নাকি পারে না। তো সেই সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমি তোমাদেরকে দেবো। আর উত্তরগুলো কিভাবে দেবো, এক তো হচ্ছে চার মাসের এক্সপিরিয়েন্স বলতে পারো,
দ্বিতীয়ত হচ্ছে এই সমস্ত নিয়ে আমি অনেক রকম রিসার্চ করেছি, সোশ্যাল মিডিয়াতে বলতে পারো, বিভিন্ন রকম ডক্টরের সাথে আমি কথাবার্তা বলেছি। তো সেখান থেকে আমি যেটুকু শিক্ষা পেয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নেবো। আমি কিন্তু কোনো রকমের কোনো পেডিয়াট্রিক নই বা আমি কোনো প্রফেশনালও নই, আমি আমার যেটুকু আমি জ্ঞান অর্জন করেছি সেখান থেকে তোমাদেরকে বলছি ব্যাপারটা। সো বেসিক্যালি তোমরা সবাই জানো যে প্রেগনেন্সিতে প্রচণ্ড পরিমাণে গরম লাগে। আমি একটা কথা আগেই তোমাদেরকে ক্লিয়ার করে দিতে চাই যে যাদের এসি নেই সেটা আলাদা ব্যাপার, এসি না থাকলে কোনো প্রবলেম নেই, বাচ্চাকে ন্যাচারালি বড় হতে দাও, সেটা আরও ভালো একটা ব্যাপার আমি মনে করি সেটা। তো প্রথমে এই পয়েন্টটা আমি ক্লিয়ার করে দিলাম। এরপরে আসছি আমার কথাতে, যে সবাই তোমরা নিশ্চয়ই জানো যে প্রেগনেন্সিতে প্রচণ্ড পরিমাণে গরম লাগে। আমার অনেক বেশি ওয়েট ছিল, আমি অনেক মোটা ছিলাম, এখনও আছি আমি মোটা, বাট দেখবে মোটা লোকেদের একটুখানি বেশি গরম লাগে। তো আমি যেহেতু একটু মোটা গোছের, তো আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম লাগে। তো সেই কারণে প্রেগনেন্সিতে সারাদিনই বলতে পারো আমার ঘরে এসি থাকতো। এবার পেটের ভেতরে মাহি তো ছিল, আর মাহি তো ওই হিউমিডিটিতেই বড় হচ্ছিলো, ওই রকম ওয়েদার ওই রকম টেম্পারেচারের মধ্যেই ধীরে ধীরে ও গ্রোন আপ হচ্ছিলো পেটের ভেতরে। তো যখন ওর জন্মের পর যখন ও আমরি হসপিটালে হলো, সেখানেও ফুল অন এসি ছিল। তো এনআইসিইউতে যখন ওকে রাখা হলো, এনআইসিইউতেও ফুল এসি ছিল। আমরা ডক্টরকে জিজ্ঞেস করেছিলাম যে ও একেবারে নিউবর্ন, আমরা ঘরে টেম্পারেচার কী রাখবো, কী করতে পারি কি না। ডক্টর আমাদেরকে বলেছিল যে যখন তোমাদের মনে হবে যে তোমাদের জন্য টেম্পারেচারটা একদম ঠিকঠাক, সেই টেম্পারেচারে অনায়াসে বেবিকে তোমরা রাখতে পারো। এবার আমি তোমাদেরকে কিছু টিপস বলে দেবো যেটা বাচ্চাদের ঘরে এসি চালানোর আগে অবশ্যই তোমাদেরকে খেয়াল রাখতে হবে। তো দেখো, এসি চালাচ্ছ মানে এটা নয় যে রুমটাকে একেবারে চিল্ড করে দেবে, এরকমটা কিন্তু একেবারেই নয়। এসির টেম্পারেচার হবে কিছুটা এরকম যে তোমার ঠান্ডাও লাগছে না, তোমার গরমও লাগছে না। মানে ধরে রাখো বাইরের টেম্পারেচার চল্লিশ চলছে, তুমি যদি এসির টেম্পারেচার আঠেরো উনিশ এরকম রেখে দাও তাহলে কিন্তু চলবেই না। প্রথম কথা, বাচ্চার ঘরে টেম্পারেচার কিন্তু কখনোই চব্বিশের নিচে নামানো উচিত নয়, এটা ডক্টরেরা বলে থাকেন। চব্বিশ থেকে সাতাশের মধ্যে তোমরা টেম্পারেচার রাখো। আবার সাতাশটা আঠাশটা আবার বড্ড বেশি গরমের দিকেই চলে যাচ্ছে, তো সেটাও আমি বলবো না ঠিকঠাক। আমি আমার রুমে বেশিরভাগ টাইমে চব্বিশ থেকে ছাব্বিশের মধ্যে টেম্পারেচার রেখে থাকি। এসি চলছে মানে নিশ্চয়ই গরমকাল, আর তোমরা নিশ্চয়ই বেবিদেরকে একদমই হালকা পাতলা সুতি সেই টেপ জামাগুলো পরিয়ে রাখছো, কিন্তু এসি চললে কিন্তু সেগুলো একদমই করা যাবে না। বিশেষ করে এসি চললে তোমাদেরকে ইউজ করতে হবে রম্পার টাইপের ড্রেস বা ওয়ানজি টাইপের ড্রেস, যেগুলো একটুখানি গা ঢাকা পোশাক হবে, একটুখানি মোটা টাইপের হবে, একদম সুতির কাপড় পরিয়ে রাখলে কিন্তু চলবে না। প্রথম দেড় মাস আমি মাহির জন্য যেগুলো করেছিলাম, ওকে তো প্রথমত আমি লেয়ারিংয়ে জামা কাপড় পরাতাম। সেটা হচ্ছে প্রথমে ও একটা ইনার পরতো, ওর ডাইপার থাকতো, ডাইপারের ওপর আরেকটা ও ইনারওয়্যার পরতো, তারপর আমি ওকে রম্পার পরাতাম। রম্পার মানে হচ্ছে যেগুলো জামা প্যান্ট একসাথে চেন সিস্টেম বা বোতাম সিস্টেম যে কোনো কিছু হতে পারে। এছাড়া আমি ওকে সবসময় টুপি পরিয়ে রাখতাম, হাতে বুটি, মিটেন্স সমস্ত কিছু ওর পুরো ফুল কভার থাকতো। এবং প্রথম এক মাস আমি ওকে এর ওপরে আবার সোয়াডেল করতাম এবং এর পুরোটাই কিন্তু আমি ডক্টরের থেকে জেনে শুনেই করেছি। ডক্টররা সবসময় বলে থাকেন বাচ্চাদেরকে একটা যে কোনো জামা কাপড় পরালে চলে না, নিউ বর্ন বেবিদের কথা আমি বলছি, বাচ্চাদেরকে সবসময় লেয়ারিংয়ে জামা কাপড় পরাতে হয় এবং এসি চললে তো অবশ্যই পরাতে হবে। এসির টেম্পারেচার চব্বিশের নিচে নামানো একেবারেই উচিত হবে না, চব্বিশের নিচে কিন্তু তোমরা নামিও না। আমি যখন মাহিকে তেল মাখাই বা ওকে স্নান করাবো বা আমরা রুম থেকে কোথাও বেরোবো, তৎক্ষণাৎ কিন্তু আমি আগের থেকেই প্ল্যানিং করে রাখি এবং আধ ঘন্টা এক ঘন্টা আগের থেকে আমি এসিটাকে অফ করে দিই এবং জানলা দরজা খুলে রুমটাকে নর্মাল টেম্পারেচারে আসতে দিই। তার কারণ হচ্ছে হঠাৎ করে যদি ঠান্ডা থেকে গরম একটা কিছুতে নিয়ে যাওয়া হয় বা ওকে ঠান্ডার জায়গার মধ্যে হঠাৎ করে জামা প্যান্ট খুলে তেল মাখাতে স্টার্ট করে দিই, তাহলে কিন্তু অবশ্যই ঠান্ডা লেগে যাবে বাচ্চাদের। তো এই ব্যাপারটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। যখনই তোমরা ঘর ওই এসি রুম থেকে বাইরে বেরোবে, এসি রুম থেকে বাচ্চাকে বের করার আগে আধ ঘন্টা আগে সমস্ত জানলা দরজাকে খুলে এসিটাকে বন্ধ করে দিয়ে রুম টেম্পারেচারের আগে রুমটাকে আসতে দিতে হবে, তারপর কিন্তু বেবিকে তোমরা বের করবে। কারণ হট করে যদি তোমরা চব্বিশ ডিগ্রি থেকে বাচ্চাকে তেত্রিশ ডিগ্রি পঁয়ত্রিশ ডিগ্রিতে নিয়ে চলে যাও, তাহলে কিন্তু বাচ্চার পুরো ঠান্ডা লেগে যাবে। আর আমি তো এর আগের ভ্লগেও বলেছিলাম যে মাহি সবসময়তেই প্রায় এসিতে থাকে, তার কারণ হচ্ছে উড়িষ্যাতে প্রচণ্ড পরিমাণে গরম। তো আমি উড়িষ্যাতে থাকি আর এখানে প্রচণ্ড গরম থাকার কারণে প্রায় সারাদিনই এসি চলে। সারাদিন বলতে কি এবার কি চব্বিশ ঘন্টা চলে সেরকমটা একদমই না, তাও ধরে রাখো চোদ্দো পনেরো ঘন্টা তো চলতেই থাকে। তো আমি যখনই ওকে স্নান করাতে যাই, তেল মাখাতে যাই বা আমার রুম থেকে কোথাও বেরোনোর থাকে মাহিকে নিয়ে, তখনই কিন্তু আধ ঘন্টা আগে আমি পুরোটা বন্ধ করে দিই। এই হচ্ছে ব্যাপার। আর এসি নিয়ে এর পরেও যদি তোমাদের আরও কোনো কোয়েশ্চেন্স থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা জানাতে ভুলো না। একদম নিউবর্ন এজ থেকে তোমরা এসি চালাতে পারো। এসির টেম্পারেচার চব্বিশ থেকে আঠাশের মধ্যে রাখতে হবে। কোথাও বেরোনোর আগে বা জামা কাপড় খোলানোর আগে এসি অবশ্যই আধ এক ঘন্টাকে বন্ধ করে নাও, রুমটাকে আগে রুম টেম্পারেচারে আসতে দাও, মানে নর্মাল টেম্পারেচারে আসতে দাও, তারপরে বাকি কাজ করবে। আর এসি চালালে অবশ্যই বাচ্চাকে এক মাস বয়স অবধি অন্তত লেয়ারিংয়ে জামা কাপড় পরাও এবং হাত মোজা, পা মোজা, মাথায় টুপি এগুলো অবশ্যই ক্যারি করো। সো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি কিন্তু ডেলি এখন তোমাদের জন্য ভিডিও আনার চেষ্টা করছি। আর যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানিও কতটা তোমরা হেল্প পেলে কি না। আর যদি আরও কিছু কোয়েশ্চেন থাকে এই ব্যাপারে অবশ্যই জিজ্ঞেস করো, কমেন্ট বক্সে আমি রিপ্লাই করে দেবো। আর নেক্সট ভিডিও কী নিয়ে দেখতে চাও সেটা নিয়েও কিন্তু তোমরা আমাকে জানাতে পারো। তো চলো টাটা, আবার দেখা হবে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে। Good night.